ওরে ভাই, জানো কি, এই ছোট্ট লাল টমেটো দেখতে যেন টুকটুকে সুন্দর, শরীরের ভিতরে তেমনি কাজ করে একেবারে ওষুধের মতো। অনেকেই ভাবে আরে টমেটো তো তরকারিতে শুধু খায়, কিন্তু ভাই আজ যদি তুমি জানো টমেটো শরীরে কি করে, তাহলে তুমি নিজেই বলবে এটা তো রোজই খাওয়া দরকার। চলো বন্ধুরা, আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক টমেটো খাওয়ার আসল গুণাগুণ। এই টমেটো কিন্তু শুধু রং আর স্বাদের জন্য না, এতে আছে এমন কিছু ভিটামিন আর উপাদান যা তোমার ত্বক, চোখ, হার্ট সব কিছু ঠিকঠাক রাখবে। ত্বক ফর্সা আর উজ্জ্বল করে। টমেটোতে আছে লাইকোপিন নামক এক উপাদান যা ত্বককে সূর্যের রোদ থেকে বাঁচায় আর মুখে এনে দেয় প্রাকৃতিক উজ্জ্বলতা। যদি প্রতিদিন এক টুকরো কাঁচা টমেটো খাও অথবা মুখে টমেটোর রস লাগাও, দেখবে মুখ অনেকটা ফর্সা হয়ে গেছে, দাগ ছোপ দূর হয়ে গেছে আর মুখে আসবে একদম টুকটুকে লাল রং। হার্ট রাখে ভালো। যাদের উচ্চ রক্তচাপ বা কোলেস্ট্রলের সমস্যা আছে তাদের জন্য টমেটো একেবারে আশীর্বাদ। টমেটোর উপাদান রক্তে জমে থাকা খারাপ ফ্যাট বা কোলেস্ট্রল কমায়, ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। অনেক ডাক্তারই বলে প্রতিদিন এক টমেটো খাও, হার্ট থাকবে ভালো। ওজন কমাতে সাহায্য করে। টমেটোতে ক্যালোরি খুবই কম, কিন্তু ফাইবার অনেক, মানে পেট ভরে যায় কিন্তু শরীরে ফ্যাট জমে না। যারা ওজন কমাতে চাও তারা সকালে বা দুপুরে খাবারের সঙ্গে টমেটো রাখলে একদম ফাটাফাটি ফল পাবে। এটাতে শরীর হালকা রাখে, পেট পরিষ্কার রাখে আর ক্ষুধা অনেকটা কমিয়ে দেয়। চোখের জন্য অনেক উপকারী। চোখে যারা মোবাইল বা টিভি বেশি দেখে তাদের জন্য টমেটো খুবই উপকারী। এতে আছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টি ভালো রাখে, চোখের জ্বালা পোড়া কমায় আর অন্ধকারে দেখার ক্ষমতা বাড়ায়। দেখবা চোখ থাকবে একদম ঠান্ডা আর পরিষ্কার। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। অনেক গবেষণায় দেখা গেছে টমেটো লাইকোপিন নামক উপাদান শরীরে ক্যান্সার প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, বিশেষ করে প্রোস্টেট, ফুসফুস আর পেটের ক্যান্সারের ঝুঁকি কমায়। মানে ছোট্ট একটা টমেটোও শরীরের ভিতর বড় কাজ করে ফেলে। পেট পরিষ্কার রাখে। যাদের কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যা আছে তারা প্রতিদিন টমেটো খাওয়ার অভ্যাস করুন। টমেটোতে আছে প্রাকৃতিক অ্যাসিড আর ফাইবার, যা হজমে সাহায্য করে আর পেট পরিষ্কার রাখে। গ্যাস, অম্লতা, বুক জ্বালা সব দূর করবে এই একটি মাত্র টমেটো। মুখের ঘা বা মুখের দুর্গন্ধতে অনেক কাজে দেয়। যারা মুখের ঘা হয়, মানে যাদের এক কথায় মুখে ঘাই ছুটে না বা মুখে দুর্গন্ধ থাকে, তারা টমেটোর রস খেলে অনেকটাই কমে যায়। এতে আছে এমন উপাদান যা মুখের ব্যাকটেরিয়াকে একেবারে ধ্বংস করে দেয়। রক্ত পরিষ্কার রাখে। টমেটোতে রক্ত পরিষ্কার থাকে, কারণ টমেটোতে আছে টক্সিন, যা বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। ফলে শরীরে ফুসকুড়ি, চুলকানি বা ত্বকের সমস্যা অনেকটাই কমে যায়।
পুরুষদের যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। টমেটোতে থাকা লাইকোপিন আর ভিটামিন সি রক্ত চলাচল বাড়িয়ে দেয়, যা পুরুষদের শক্তি ও স্টামিনা ধরে রাখতে সাহায্য করে। তাই ভাই বলছি, বাজারে গেলে টমেটো দেখলেই কিনে আনো, তরকারিতে দাও, স্যালাডে খাও, না হলে কাঁচা টমেটো একটু লবণ দিয়ে খেয়ে নাও। শরীরে থাকবে একদম ফিট আর চেহারায় আসবে লাল টুকটুকে উজ্জ্বলতা। আর যদি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, যেন তারাও জানে এই টমেটো কিন্তু আসল প্রাকৃতিক ওষুধ।